ফয়জুল উলুম তাহফিজুল কোরআন নুরানী মাদ্রাসা অভিভাবক সমাবেশ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মোজাম্মেল হক, বীরগঞ্জ উপজেলা প্রতিনিধি। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ফয়জুল উলুম তাহফিজুল কোরআন নুরানী মাদ্রাসা মাঝবোয়াল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকালে অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
চেষ্টা করব এই প্রতিষ্ঠানে আবার আমরা সম্পৃক্ত হব, আসবো আবার। আর আমাদের আমার পার্সোনাল যে সহযোগিতা যতটুকু করার, আজকে বিশদ কথাই বলবো না, সময় আমার খুবই কম, আমাকে যেতে হবে।
অনুষ্ঠানে ফয়জুল উলুম তাহফিজুল কোরআন নুরানী মাদ্রাসা সভাপতি আবু বকর সিদ্দিকের সভাপতিত্ব অনুষ্ঠিত হয়েছে।
আমি একটু বাবাদের ক্ষেত্রে একটু বলে রাখি, আমাদের বাবাদের দায়িত্ব হলো সন্তানদেরকে বাড়িতে তো মায়েরা দেখবে,
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের এক নং সদস্য, দিনাজপুর জেলা বিএনপি র সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপি র সভাপতি মঞ্জুরুল ইসলাম।
এইভাবে কষ্ট করে। তার বাবা নসিমন গাড়ি চালায়। তো একদিন বাচ্চাটাকে এই বছরে এই জানুয়ারির শেষে এই কষ্টটা হুজুররা নিয়মিত করে।
বক্তব্যে তিনি বলেন, শিক্ষা শুধু বই পুস্তক মুখস্থ করার বিষয় নয়, এটি
অন্যান্য জায়গার অন্যান্য প্রতিষ্ঠানের আমি এইরকম
তাহফিজুল কোরআন বোর্ডেও খুব ভালো ফলাফল করছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় তারা।
নৈতিকতা, শৃঙ্খলা ও আত্মোন্নয়নের অন্যতম মাধ্যম। নুরানী মাদ্রাসা আমাদের শিশুদের কোরআন শিক্ষার পাশাপাশি নৈতিক চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
অভিভাবকদের উচিত সন্তানদের যথাযথ শিক্ষার পরিবেশ নিশ্চিত করা। এই মাদ্রাসা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলছে।
এই মাদ্রাসার ইতিহাস আর দুই।
আমরা চাই এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাক।
হ্যাঁ, ওকে ওকে ভাই।
অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির বীরগঞ্জ উপজেলা শাখা তানভীর চৌধুরী, বীরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য দুলাল ইসলাম, সাত নং মাহানপুর ইউনিয়ন বিএনপির
সিদ্দিক ভাই এই মাদ্রাসার জন্য কতটুকু
চেষ্টা করব এই প্রতিষ্ঠানে আবার আমরা সম্পৃক্ত হব, আসবো আবার।
সভাপতি মহসিন আলী, আট নং ভোগনগর ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম সাদেক, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি নূর ইসলাম।
আর আমাদের আমার পার্সোনাল যে সহযোগিতা যতটুকু করার,
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফয়জুল উলুম তাহফিজুল কোরআন নুরানী মাদ্রাসা মহতামিম হাফেজ মাওলানা মোস্তাফিজুর রহমান সহ মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক, মাদ্রাসার সকল
আজকে বিশদ কথাই বলবো না, সময় আমার খুবই কম, আমাকে যেতে হবে। আমি একটু বাবাদের ক্ষেত্রে একটু বলে রাখি, আমাদের বাবাদের দায়িত্ব হলো।
সিদ্দিক ভাই এই মাদ্রাসার জন্য কত।
শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।